আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি ব্লগ দেখার জন্য। I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন এখানে আমরা পিঠা বানানোর আয়োজন শুরু করেছি। তো আমি তালের পিঠা খেতে অনেক ভালোবাসি, তো সেই জন্য আমার মা আমাকে তালের পিঠা বানিয়ে দিচ্ছে। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, তো সেই জন্য আমি কিছু কিছু ক্লিপ নিয়ে রেখেছি। তো এখানে প্রথমেই চিনি, গুড় এবং কলা, নারকেল এগুলো দিয়ে তালের রস দিয়ে মিক্স করা হচ্ছে। খুব ভালো করে আমার আম্মু মিক্স করছে এবং আমি একটু একটু করে সব কিছু দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখন আমি এখানে তালের রস দিচ্ছি। আমার মতো আপনারা কে কে তালের পিঠা খেতে অনেক পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। এবং এখানে এই বয়মটাতে হচ্ছে তালের রস আমার আম্মু কালকে রাতে একদম রসটা বের করেই হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছিল। এবং এখানে এগুলো হচ্ছে চালের গুঁড়ি, যেগুলোকে খুব ভালো করে ভেজে নেওয়া হয়েছে। তো এখানে আম্মু আস্তে আস্তে চালের গুঁড়ো দিয়ে মিক্স করে নিচ্ছিল। এবং এখানে যেহেতু আমি তালের কোন পিঠা বানাচ্ছি সেজন্য আমি এখানে কাঁঠাল পাতা নিয়ে খুব ভালোভাবে ওয়াশ করে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখানে আমি স্টিক নেই যেহেতু, সেজন্য আমি এখানে নারকেলের শলাগুলো ইউজ করেছি। তো এইভাবে প্রথমেই কাঁঠাল পাতাটাকে খুব সুন্দর করে আপনারা দেখতেই পাচ্ছেন ফোল্ড করে কোণের মতো বানিয়ে নিতে হবে। দেন এখানেই ওই তালের ব্যাটারটাকে ভরে নিতে হবে এবং এভাবে এগুলোকে স্টিম করে নিলেই পিঠা একদম রেডি। তো আমি এভাবেই কোনগুলো খুব ভালোভাবে বানিয়ে নিচ্ছিলাম এবং আমার মা এখানে এগুলো এই ব্যাটারগুলোকে এর ভেতরে দিয়ে দিচ্ছিল। খুব ভালোভাবে চেপে চেপে ভেতরে দিতে হবে যাতে কোণের একটা শেপ চলে আসে। তো সেজন্য এখানে আম্মু খুব ভালোভাবে দিয়ে দিয়েছিল, এই তো দেখতেই পাচ্ছেন। এই একই প্রসেসে আমি বাকি সবগুলো পিঠা বানিয়ে নিচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন অনেকগুলো পিঠা হয়ে গিয়েছে এবং মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। আমি উপর থেকে কিছু নারকেল কাটা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর লাগছে। এখন আমি এগুলোকে স্টিম করতে দিব। সবচেয়ে মজার বিষয় হচ্ছে আজকে এই পিঠাগুলোকে আমি মাটির চুলায় স্টিম করব। তো প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করি। এই তো দেখতে পাচ্ছেন মাটির একটা ছিদ্র করা হাঁড়িতে এই সব পিঠাগুলো দিয়ে দিয়েছি এবং কিছুক্ষণ পরই পিঠাগুলো একদম রেডি। তো এগুলো ঠান্ডা হয়ে গেলে পাতাগুলো ছাড়িয়ে নিব। এই তো দেখতে পাচ্ছেন এই পর্যায়ে এগুলো একদম ঠান্ডা হয়ে গিয়েছে। তো একটা পাতা খুলে আপনাদেরকে দেখাচ্ছি এটা কেমন হয়েছে। অনেক সফট এবং নরম ছিল, যেহেতু এগুলো স্টিম করা সেজন্য।
মাশাআল্লাহ, খেতেও অনেক মজা হয়েছিল। তারপর আমি একটা তালের রস দিয়ে কেক বানিয়েছিলাম, যেহেতু আমার বাবা কেক খেতে অনেক পছন্দ করে, তো সেই জন্য কেক বানানো, তো প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।